আমি ফিরতে লাগলাম ভারোচের দিকে। বেলা তখন বোধহয় 11টা বেজে গেছে। সেই কিশোর বালক প্রদর্শিত পথ ধরেই হাঁটতে লাগলাম। মানসিক প্রশান্তির জন্য চলার গতি অনেক বেড়ে গেছে। পথে দু তিনজনকে জিজ্ঞাসা করে করে আমি যখন মূল আশ্রম বাড়ির কাছাকাছি এসে পৌঁছেছি তখন বেলা 12টা বেজে গেছে। দূর থেকেই দেখতে পেলাম আশ্রমের বাইরে বেরিয়ে এসে মহান্তজি দু তিনজন নাগাকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে আছেন। তার কাছে এসে পৌঁছতেই তিনি বললেন, আর কিছুক্ষণ দেরি হলেই আমার এই দুজন নাগা শিষ্যকে তোমার খোঁজে ভূতেশ্বরের স্থানে পাঠিয়ে দিতাম। এখন চলো, হাত মুখ ধুয়ে খেতে বসবে চলো, একটু পরেই খাবার ঘন্টা পড়ে যাবে। তার সঙ্গে উপরে উঠে হাত মুখ ধুয়ে নিজের ঘরে বসতে না বসতেই খাওয়ার ঘন্টি পড়ে গেল। নিচে নেমে লঙ্গরখানার ছাউনিতে গিয়ে প্রথম দলের সঙ্গেই খেতে বসলাম। দীর্ঘাঙ্গী মহারাজকে সঙ্গে নিয়ে মহান্তজিও এসে খেতে বসলেন। ভোজনান্তে দোতলার ঘরে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি ভাই মতীন্দ্রজি, আজ দীর্ঘাঙ্গী মহারাজ ত্রাটকে মগ্ন হননি? তিনি বললেন, হয়েছিলেন বই কি, পরশু জগদ্ধাত্রী পূজা ছিল বলে তিনি উদয়াস্ত ত্রাটকে ছিলেন। বিশেষ পর্বদিন ছাড়া অন্যান্য দিনে তার ত্রাটকের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজ বোধহয় উনি যোগ যাগ সম্বন্ধে কিছু গুহ্যতত্ত্ব বলবেন বলে শুনেছি। আজও কাফি লোকের ভিড় হবে। কথা বলতে বলতে দুজনেই কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিলাম। শীতকালের বেলা ছোট, তাই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। সন্ধ্যা হতেই আরতি শেষ করা হলো। দলে দলে কাতারে কাতারে লোক এসেছেন দীর্ঘাঙ্গীজির ভাষণ শুনতে। মহান্তজি নর্মদা স্তোত্র পাঠ করার পরেই সামনের সারিতে উপবিষ্ট একদল পণ্ডিতের মুখপাত্র হিসাবে একজন পণ্ডিতজি প্রশ্ন করলেন, শাস্ত্রের নিয়মানুসারে কীরকম কৃত্যের অনুষ্ঠান করতে করতে দেহ রক্ষা করতে হয়? সজ্ঞানে দেহরক্ষার কৌশলই বা কী? পূর্বকালে কিভাবে বৈদিক ঋষিরা দেহরক্ষা করতেন সে সম্বন্ধে কিছু সংকেত আমাদের দেবেন কি? প্রশ্ন শুনে দীর্ঘাঙ্গী মহারাজ মৃদু হেসে বলতে লাগলেন, সজ্ঞানে দেহরক্ষার বাঁধা ধরা কোনো নিয়ম নাই। সারা জীবন ধরে যাঁরা অপূর্ব নিষ্ঠার সঙ্গে সাধনা করে থাকেন, মহাদেবের কৃপা হলে তাঁদের পক্ষেই সজ্ঞানে দেহ রক্ষা করা সম্ভব হয়, নতুবা নয়। বিভিন্ন জন্ম ও জীবন ভ্রমণ করতে করতে যে ভাগ্যবানের অদৃষ্টে শিবকৃপা বা গুরুকৃপা লাভ হয়, সেই পারে কর্ম শেষ হলে এই খেলা ঘর ভেঙে যেতে। দেহরক্ষার প্রকার ও পদ্ধতি সম্পূর্ণ নির্ভর করে গুরুর ওপর। গুরুগত প্রাণ ভক্ত যেহেতু সদৈব গুরুপ্রেমে মশগুল থাকেন, তাই তাঁর পক্ষেই সম্ভব হয় কাল ও নিয়তির কারাগার ভেঙে যেতে।
আমার কথাটি আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আমি বলছি গুরুগত প্রাণতার কথা। কেবল গুরুর প্রতি অনুগত হলেই কেল্লা ফতে হবে না। পূর্ব যুগেই কি, এ যুগেই বা কি, যে কোনো পরমার্থবিদ, তিনি যোগী হন কিংবা গৃহস্থাশ্রমেই থাকুন, তিনি যখন বাহ্য ও আভ্যন্তরিক অথবা অন্যান্য অরিষ্ট বা মৃত্যুলক্ষণ দেখে তার মৃত্যুকাল আসন্ন হয়েছে বলে আভাস পান, তখন তিনি তার চিরাভ্যস্ত জীবনধারার অনুসারী নির্ভয়, সুপ্রসন্নমনা, জিতেন্দ্রীয়, স্বধর্মনিরত, ক্ষমাবান এবং সর্বভূতে হিতে রত থাকেন। বিধিপূর্বক নিজ সংস্কারানুযায়ী পুত্র বা শিষ্যকে স্বকীয় বিদ্যা ও মন্ত্র প্রদানপূর্বক বিদ্বজ্জন পরিবেষ্টিত কোনো পুণ্য তীর্থে বা সূচি প্রদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করবেন। সেখানে ভূমির উপর কুশ বা কৃষ্ণজিন আস্তৃত করে তার উপর আসন বন্ধনপূর্বক উত্তর বা পূর্বাশ্ব হয়ে একাগ্র চিত্তে উপবিষ্ট হয়ে গুরুদত্ত সিদ্ধ মন্ত্রপ্রভাবে কিংবা নিত্যসিদ্ধ রেবা মন্ত্র, শিব বা রাম মন্ত্রে শরীরকে নিরুদ্ধ করবেন। মহর্ষি যাজ্ঞবল্ক্য গার্গীকে এ বিষয়ে যে উপদেশ দিয়েছিলেন তাই হল সার কথা, শেষ কথা। তিনি বলেছিলেন, হে গার্গী, সমাধি অভ্যাসের জন্য প্রথমত এই ব্রহ্মপুর শরীরস্থ নবদ্বার রুদ্ধ করবে, পরে অন্তঃপ্রাণায়াম দ্বারা হৃৎপদ্ম বিকশিত করবে। ওই হৃৎপদ্ম মধ্যে যে শূন্যস্থান আছে, ছিদ্র আছে, তদভ্যন্তরে নিরাকার সর্বকারণ স্বরূপ পরমাত্মার জ্যোতি বিরাজিত। তাতে মনোবৃত্তির সুসংযম করে ওই প্রাণ জ্যোতিকে ঊর্ধ্বে মূর্ধা প্রদেশে পাঠিয়ে ভ্রূদয়ের মধ্যে তাকে ধারণ করবে। হে অনঘে, এইভাবে বিদ্বান ব্যক্তি পরমানন্দ স্বরূপ সর্বকারণভূত ব্রহ্মজ্যোতিতে নিমগ্ন হয়ে একাক্ষর ব্রহ্মস্বরূপ প্রণবের ধারণা করতে করতে সমাধি অবস্থা প্রাপ্ত হয়ে থাকেন। ওইভাবে সমাধিস্থ অবস্থাতেই প্রাণ ত্যাগ করার নিয়ম। ব্রহ্মবিদগণ বলে থাকেন যে যিনি যে উপায় অবলম্বন করে আত্মসাক্ষাৎকার অভ্যাস করেন, শরীর ত্যাগকালে তার সেই ভাবকেই আশ্রয় করা উচিত এবং যে ভাবাশ্রয়ে দেহত্যাগ ঘটে থাকে পুনরায় সাধক সেই ভাবকেই প্রাপ্ত হয়ে থাকেন। অতএব হে গার্গী, তুমিও সকর্মনিরতা ও শান্তা হয়ে ঐরূপ যোগাভ্যাসে নিজের দেহ মধ্যে প্রণবাকারে জ্যোতির্ময় প্রাণাত্মাকে ধ্যানপূর্বক আত্মদেহ ত্যাগ করো। যিনি ফলাভিলাষ শূন্য হয়ে উক্ত পদ্ধতিতে সজ্ঞানে নিত্যকর্মের অনুষ্ঠান করেন, মুক্তি তাঁর করতলস্থিত।
এই পর্যন্ত বলে দীর্ঘাঙ্গী মহারাজ 2-1 মিনিট চুপ করে বসে রইলেন। পরে পুনরায় প্রশ্নকর্তা পণ্ডিতজির দিকে তাকিয়ে বলতে লাগলেন, গুরুর কৃপায় প্রাণাত্মার দিব্য জ্যোতিতে হৃৎপদ্ম উদ্ভাসিত না হলে সজ্ঞান মৃত্যু কিংবা তদনুকূল সমাধির অভ্যাস করা যায় না। শ্রুতি বলেন, ভগবৎ দর্শন বাক্য মনের অগোচর। বাক্য মনের অগোচর ওই পরম তত্ত্ব ভগবৎ দর্শন সম্পূর্ণত তৎকৃপাসাধ্য, অর্থাৎ তা তাঁর শ্রীঅঙ্গের দিব্যজ্যোতি প্রভাবেই সম্পন্ন হয়। এই জ্যোতি পদার্থ প্রতি জীবের পঞ্চশীর্ষী হৃৎপিণ্ডের মধ্যে অবস্থিত। ওই পঞ্চছিদ্রপথে সঞ্চারিত প্রাণাদি পঞ্চবায়বীয়াক্ষ জীবনী শক্তির প্রবাহ ধরেই সাধকের হৃৎপিণ্ডের মধ্যে প্রবিষ্ট হয়। একেই বলে সজ্ঞানে মৃত্যুলাভের জন্য ওই বিশেষ উদ্দেশ্যেই শেষ সমাধির অভ্যাস। এই পদ্ধতিটি দীর্ঘকাল ধরে অভ্যাস করে রাখতে পারলে মৃত্যুর পূর্বে সমূহ ইন্দ্রিয় বিকল ও বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে গেলেও ওই চিরাভ্যস্ত জ্যোতি প্রকাশিত হয় এবং সেই জ্যোতিতে ওই জ্যোতিরাভ্যন্তরে গুপ্ত অষ্টদল পদ্ম উদ্ভাসিত হয়ে মৃত্যু পথযাত্রী সাধককে অন্তিমে ভগবত দর্শনের দুর্লভ সুযোগ প্রদান করে থাকে। সমাধিশ্চ পরয়োগো বহুভাগ্যেন লভ্যতে, গুরোঃ কৃপা প্রসাদেন প্রাপ্যতে গুরুভক্তিতঃ। অর্থাৎ জন্ম জন্মান্তরীণ বহু ভাগ্যবলে মৃত্যুকালীন সমাধি নামক সজ্ঞান মৃত্যুযোগ বা পরযোগ প্রাপ্ত হওয়া যায়। গুরুর কৃপা এবং সদা প্রসন্নতাই এই যোগের মূল কথা, সার কথা। পণ্ডিতজিদের প্রশ্নের জবাব দিয়েই সামনে উপবিষ্ট ভক্তদের দিকে তাকাতে তাকাতে দীর্ঘাঙ্গী মহারাজ সহসা আমার উপর দৃষ্টি ফেললেন। আমাকে জিজ্ঞাসা করে বসলেন, আপ কুছ পুছেঙ্গে বাঙালি বাবা? আমি বললাম, গত 16ই আষাঢ় মোহান্তজির সঙ্গে এই ভৃগুকচ্ছের 46তম তীর্থ ভূতেশ্বর মহাদেবের মন্দির পরিক্রমা করে এসেছিলাম। মন্দিরের জটাধারী পুরোহিতজি আমাদেরকে জানিয়েছিলেন ভূতেশ্বরের সিদ্ধস্থান নাকি শাম্ভবী পীঠ। আজ সকালেও আমি সেখান হতে ফিরে এসেছি। ফেরবার সময় তিনি আবার আমাকে স্মরণ করিয়ে দিলেন যে শাম্ভবী সবসে বড়া সাধন হ্যায়, কোশিশ করেঙ্গে তো পূর্ণ কাম হো যাবেঙ্গে। আপনি সেই শাম্ভবী সাধনা সম্বন্ধেই কিছু বলুন।
আমার কথা শুনে মোহন্তজির সঙ্গে 2-3 সেকেন্ড তিনি যেন কিছু ফিসফিস করে কথা বলে নিলেন। তার সম্মতি ও সমর্থন পেয়ে দীর্ঘাঙ্গী মহারাজ বলতে লাগলেন, এক কথায় শম্ভু বা শিব সম্বন্ধীয় সাধনা, শিব সাধনা অর্থাৎ শিবতত্ত্ব অর্জনের তপস্যার পদ্ধতিকেই সংক্ষেপে শাম্ভবী বিদ্যা বলা হয়। এই জন্য এই ভৃগুকচ্ছে ভূতেশ্বর মহাদেবের মহাজাগ্রত স্থানকে কেন্দ্র করেই শাম্ভবী পীঠ জেগে উঠেছে। নর্মদা তট বলে তপস্যার অগ্নি এখানে চিরপ্রদীপ্ত। শাম্ভবী বিদ্যার ধ্যেয় বস্তু সম্বন্ধে গুরুমুখে শুনেছি, ব্যাঘ্রচর্মধরো দেবো হ্যণিমাদি বিভূষিতঃ লোকানাম ইষ্টদাতা চ লোকানাং ভয়নাশনঃ লোকানাং মুক্তিজনকো লোকানাং মুক্তিদায়কঃ সদানন্দকরো দেবশ্চার্ধনারীশ্বরো বিভুঃ। অর্থাৎ শাম্ভবী বিদ্যার এই সদাশিব অনিমাদি অষ্টসিদ্ধি বিভূষিত এবং ব্যাঘ্রচর্ম পরিধায়ী। তিনি সততই অর্ধনারীশ্বর, শক্তির সঙ্গে নিত্যযুক্ত, সকল লোকের ইষ্টদাতা, ভয়নাশন এবং মুক্তির জনক। তিনি একমাত্র মুক্তিদাতা। ধ্যান, পূজা, জপ, শিবগত প্রাণতা মানুষের অশেষ কল্যাণ করলেও ইহজীবনেই সেই পরম তত্ত্বানুভূতি আস্বাদন করতে গেলে জন্মমল, কর্মমল, আনবমলের করাল গ্রাস ছিন্ন ভিন্ন করে অভয় ও অমৃতপদে চিরস্থিতি লাভের জন্য গুরু পরম্পরা কিছু গুহ্যতম ক্রিয়াকৌশল গুরু নির্দিষ্ট পন্থায় অভ্যাস করতে হয়। এই যে দুর্লভ উপাসনা পদ্ধতি, তারই নাম শাম্ভবী বিদ্যা। যারা শাম্ভবী বিদ্যার সংকেত জেনেছে তাদের মতে ওই অভ্যাসের গুরু পরম্পরা প্রণালী হল নেত্রাঞ্জনং সমালোক্য আত্মারামং নিরীক্ষণয়েৎ সা ভবেৎ শাম্ভবী মুদ্রা সর্বতন্ত্রেষু গোপিতা। খেচরি মুদ্রা সম্পূর্ণ আয়ত্তাধীন হলে তবেই শাম্ভবীতে অধিকার জন্মে। যখন দেখবে জিহ্বা অবলীলাক্রমে ভ্রূমধ্যস্থান স্পর্শ করতে পারছে, তখন যোগাসনে বসে জিহ্বাকে তালু মধ্য দিয়ে ঊর্ধ্ব দিকে কপাল কুহরে প্রবেশ করাবে এবং দৃষ্টি স্থির রাখবে। নেত্রাঞ্জনং সমালোক্যা, নিজ ভ্রূদয়ের ঠিক মধ্যস্থান পলকশূন্য স্থির দৃষ্টিতে নিরীক্ষণ করে একাগ্র মনে আত্মাকে অর্থাৎ ওই রকম দৃষ্টিসম্ভূত জ্যোতি অবলোকন করবে। এরই নাম শাম্ভবী মুদ্রা। শৈবাগম তন্ত্রাদিতেও এই কার্যকর সাধনার ক্রম গোপন আছে।
এই শাম্ভবী সাধনার বিশেষত্ব এই যে উভয় চক্ষুর মণিদ্বয় এক পাশে এনে ঊর্ধ্বনেত্রে ভ্রূদ্বয়ের মধ্যবিন্দুকে লক্ষ্য করতে হয়। প্রথমত এক পাশে অর্থাৎ বাম চক্ষুতারা ও ওই চক্ষুর ডান পাশে এবং দক্ষিণ চক্ষুতারা ওই চক্ষুর বাম পাশে এনে ভ্রূমধ্যস্থলে দৃষ্টিকে নিবদ্ধ রাখতে হয়। কিছুদিন ধরে নিয়মিত অবিচলিত নিষ্ঠায় অভ্যাস করতে করতে ক্রমে শ্বাস প্রশ্বাস স্থির হয়। এইভাবে শ্বাস প্রশ্বাস স্থির হওয়ার সঙ্গে সঙ্গে মনের একতানতা হলেই ভ্রূমধ্যে একটা জ্যোতির প্রকাশ ঘটে। সাধন জগতের সাধন জগতই বা বলি কেন, অন্তর্জগতের এমনই বৈচিত্র্য যে উক্ত জ্যোতির মধ্যে সংকল্পিত বহু রূপ স্বতই উদ্ভাসিত হতে থাকে। ক্রমে পূর্ব পূর্ব জন্মের উপাসিত ও অর্জিত তত্ত্বের নিত্য স্থির চিৎ জ্যোতি বা চৈতন্য সত্তায় মন বুদ্ধি ডুবে গিয়ে সব একাকার হয়ে যায়। তখন শুধু জ্যোতি, শুধু আনন্দ ছাড়া আর কিছু থাকে না। ক্রিয়াবান অনুভবী ঋষিরা আত্মসংবেদ্য রস আস্বাদন করে বলে গেছেন, শাম্ভবী মুদ্রিকাং কৃত্বা আত্মপ্রত্যক্ষমানয়েৎ বিন্দু ব্রহ্ম সকৃদৃष्ट्বা মনস্তত্র নিয়োজয়েৎ। খ মধ্যে কুরু চাত্মানং আত্মমধ্যে চ খং কুরু আত্মানং খময়ং দৃষ্ট্বা ন কিঞ্চিৎ অপি বাধ্যতে সদানন্দময়ো ভূত্বা সমাধিস্থো ভবেন্নরঃ। প্রথমে উল্লিখিত শাম্ভবী মুদ্রা অবলম্বন করে আত্মজ্যোতি প্রত্যক্ষ করতে হবে। পরে ওই বিন্দু অর্থাৎ ওই ব্রহ্মজ্যোতির মধ্যে আপনার মনকে নিয়োজিত করবে, অর্থাৎ তখন মনে ওই জ্যোতি ছাড়া অন্য কোনো ভাবনা আসতে দিবে না। তারপর শিরস্থিত ওই উদ্ভাসিত বা স্বতঃপ্রকটিত ব্রহ্মজ্যোতির মধ্যে জীবাত্মা এবং জীবাত্মার মধ্যে শূন্যস্থান অর্থাৎ আকাশ ভাবনা করবে। এইভাবে জীবাত্মাকে ব্রহ্মজ্যোতির্ময় দেখে যোগী অবিরোধময় অর্থাৎ মুক্ত ও সদানন্দ অবস্থা প্রাপ্ত হন। মূলে কিন্তু শিবকৃপা। নিষ্ঠা এবং ক্রিয়া তৎপরতা থাকলে শিব নিজেই কৃপা করেন, জীব পূর্ণ কাম হয়। তাই এই বিদ্যার নামও শাম্ভবী বিদ্যা। শিবত্ব অর্জনের জন্য এই বিদ্যা বা সাধনা শ্রেষ্ঠ সহায়, এ বিষয়ে কোনোই সন্দেহ নাই। আলামিতি।
ভাষণ শেষ করেই দীর্ঘাঙ্গী মহারাজ ধীরে ধীরে উঠে গেলেন পিছনের দরজা দিয়ে। তার সঙ্গী একজন সেবক তাকে সিঁড়ি দিয়ে নামিয়ে নিয়ে গেলেন ছাউনিতে। তার চলে যাওয়ার পরে আধ ঘন্টা ধরে নর্মদা কীর্তন হলো। সভা যখন শেষ হলো তখন রাত্রি 10টা বেজে গেছে। আমি নিজের ঘরে গিয়ে বিছানায় বসে শাম্ভবী বিদ্যা, শাম্ভবী পীঠ প্রভৃতি নানা বিষয় চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙতে দেখতে পেলাম মতীন্দ্রজি আমার পাশে শুয়ে আছেন, গভীর ঘুমে অচৈতন্য। হয়তো অনেক রাত্রে শুতে এসেছেন। নিচে ছাউনিতে ছাউনিতে কেউ স্তব পাঠ করছেন, কেউ বা নর্মদা স্তোত্র পাঠ করছেন, শিববন্দনাও শুনতে পাচ্ছি। হঠাৎ খুব জোরে তিনবার মতি শঙ্খ বেজে উঠল। বোধহয় কোনো নাগা মতি শঙ্খ বাজিয়ে নিত্য পূজা শেষ করলেন। আমি বসে বসে ভাবছি, গত 16ই কার্তিক ভৃগুকচ্ছের তীর্থ পরিক্রমা শেষ হয়ে গেছে। দেখতে দেখতে প্রায় 7 দিন কেটে যাওয়ার উপক্রম। আমার সামনে এখনো দুস্তর পথ পড়ে আছে। হরিধাম অতিক্রম করে অমরকণ্টক পর্যন্ত দক্ষিণ তট ধরে যেতে পারলে তবে আমার ব্রত শেষ হবে। কাজেই আজই আমাকে মহন্তজির কাছে বিদায় প্রার্থনা করতে হবে। বিদায়ের কথা ভাবতেই বুকটা গুড়গুড় করে উঠল। স্নেহময় মানুষটা আমাকে বড্ড ভালোবেসে ফেলেছেন। দুর্গম অরণ্যপথে এমন দরদি বন্ধু আর কাউকে পাবো বলে মনে হয় না। সামনের বিছানায় দৃষ্টি পড়তেই মতীন্দ্রজিকে দেখে চোখ দুটো আর্দ্র হয়ে উঠল। একই জেলায় বাড়ি, আমার গ্রাম হতে মাত্র 8 মাইল দূরেই মতীন্দ্রজির স্বগ্রাম। কেউ কাউকে চিনতাম না। মা নর্মদা হাজার হাজার মাইল দূরে এনে সংযোগ ঘটালেন। এখন ছাড়ার পালা আসছে। এরা তো কঠোর সন্ন্যাসের পথ নিয়েছেন। এদের মনে বিচ্ছেদ বিরহের স্নেহ ভালোবাসার কোনো স্থান আছে বলে মনে হয় না। কিন্তু আমি কি করব? উদ্গত অশ্রু কোনো মতে চেপে আমি বাইরে গেলাম। ফিরে এসে দেখি মতীন্দ্রজি জেগে উঠেছেন। তিনি আমাকে বললেন, একটু অপেক্ষা করুন, আমিও আপনার সঙ্গে যাব বৃষখাতে স্নান করতে। উভয়ে একসঙ্গে গিয়ে স্নান তর্পণ সেরে আশ্রমের দিকে ফিরব, এমন সময় দেখি একজন অর্ধোন্মাদ সম্ভ্রান্ত চেহারার লোক অনর্গল সূর্যের দিকে তাকিয়ে বলে চলেছেন, Hail holy light of spring of heaven firstborn, or of the eternal co-eternal beam, may I express thee unblamed? Since God is light, and never but in unapproached light dwelt from eternity, dwelt then in thee, bright effluence of bright essence increate, Or hear'st thou rather pure ethereal stream, whose fountain who shall tell? সম্ভ্রান্ত লোকটির আবেগ কম্পিত উদাত্ত কণ্ঠের আবৃত্তি শুনে মনে হল তিনি যেন মহাকবি মিল্টনের প্রসিদ্ধ ইংরাজি কবিতাটি কেবল আবৃত্তি করছেন না, তিনি মন্ত্রপাঠ করছেন। কি সুন্দর জীবন্ত ঋষিবাক্য! আবৃত্তি মুখে তিনি বলছেন, হে সুপবিত্র জ্যোতি, তোমাকে সংবর্ধনা জানাচ্ছি। পরম ধাম হতে তুমিই সর্বপ্রথম প্রসূত হয়েছ। অথবা তোমাকে যদি সেই নিত্য সত্যের সমকালীন নিত্য জ্যোতি বলে ব্যাখ্যা করি, তাহলে কি আমার অপরাধ হবে? ঈশ্বরও তো জ্যোতিস্বরূপ এবং তিনি তো অনাদিকাল হতেই অনুপগম্য জ্যোতির্মণ্ডলেই বিরাজিত। অতএব হে অকৃত্রিম স্বতঃসিদ্ধ সমুজ্জ্বল শুদ্ধ সত্যের শতোৎসারিত সমুজ্জ্বল জ্যোতিস্রোত, হে দিব্য জ্যোতি প্রবাহ, তোমার মূল প্রস্রবণ কোথায়, কি রকম, তা কেই বা বলতে পারবে? হঠাৎ একটা কোলাহল উঠতেই ওই ইংরাজি মন্ত্রের অনুধ্যানে ছেদ পড়ল। দেখলাম ধুলো উড়িয়ে একটা ঘোড়ার গাড়ি এসে থামল। গাড়ি থেকে চার পাঁচজন লোক দৌড়ে এসে সেই আবৃত্তি বা প্রার্থনারত ভদ্রলোককে জাপটে ধরে টেনে টেনে ঘোড়ার গাড়িতে নিয়ে গিয়ে তুলল। সেই অর্ধোন্মাদ নামে কথিত সম্ভ্রান্ত মানুষটি একান্ত অসহায়ভাবে নর্মদার দিকে তাকিয়ে বলে উঠলেন, Hello Mother Reva, again I shall see to thee. অর্থাৎ মা রেবা, আবার তোমার সঙ্গে একদিন দেখাশোনা বা বোঝাপড়া হবে। লোকেরা ঘোড়ার গাড়িতে তাকে জবরদস্তি তুলে নিয়ে চলে গেলেন। সমবেত জনতার কাছেই শুনলাম, ভদ্রলোক ভারোচের বিখ্যাত বাচওয়াত বাড়ির সন্তান, অক্সফোর্ডেই পড়াশোনা করেছেন। বিলাত থেকে ফিরে আসার পরেই তার এই রকম অবস্থা। আগে নর্মদার তটেই ঘুরে বেড়াতেন। ভাবোন্মাদ বা অর্ধোন্মাদ অবস্থা হওয়ার পর তাকে ঘরেই আবদ্ধ করে রাখা হয়। বাড়ির লোকজন সবসময় তাকে তীক্ষ্ণ দৃষ্টিতেই রাখেন। বাচোয়াতদের অর্থের অভাব নাই, তাই যথোচিতভাবে অনেক সুচিকিৎসার ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু কোনো স্থায়ী সুফল ফলেনি, ইত্যাদি।